হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি Qna video নিয়ে। তো প্রায় 1-1.5 বছর আগে একটা ভিডিও করেছিলাম, Qna video, কিছু কোশ্চেনের উত্তর দিয়েছিলাম। এখন তো আমার চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে, অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, তো সেজন্য ভাবলাম তো আর একটা ভিডিও করাই যায়। তো ওই ভিডিওটা হয়তো অনেক নতুন নতুন বন্ধুরা দেখেনি, সেজন্য জানে না। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই বলি আমার চ্যানেলটার নাম আর কি PM vlog কেন রেখেছি, তো অনেকের কোশ্চেন। তো আমার নাম হলো মৌসুমি আর আমার বরের নাম হলো প্রীতম, ঠিক আছে? তো চ্যানেলটা যখন খুলেছি বিয়ের পরই তো খোলা হয়েছে। তো আমার প্রথম অক্ষর হলো ইংলিশে এম আর ওর প্রথম অক্ষর হলো পি, সেই কারণে রাখা হয়েছে PM vlog. তো বুঝতে পারলে। আর অনেকে আমার নাম জানো না, কারণ আমার কোনো ভিডিওতেই আমি সেরকমভাবে আমার নাম বলি না। তো আমার নাম হলো মৌসুমি, বলেই দিলাম প্রথমে। আমার নাম হলো মৌসুমি বাইন আর আমার বরের নাম হলো বলে প্রীতম বাইন। তো আমার বর কাজ করে হলো যেটা বলে জলের কাজ। তো সেই ঢপে যেমন জল হয় না, সে সবাই জল খায়, মিনারেল ওয়াটার, সেই ওয়াটারটাই আর কি সাপ্লাই করে ভ্যানে করে করে। তো অনেকেই জানো হয়তো, যারা ভিডিও দেখো আমার আশেপাশে, তো তারা হয়তো জানতে পারো। তো সেই কাজ করে আর কি। তো সবার বাড়িতে বাড়িতে আর কি জল সাপ্লাই করে, জল দেয়। তো আর কোশ্চেন হলো আমার বয়স কত? তো তোমাদের বলছি একটু ছোটো খাটো করে, তোমরাই বলবে আমার বয়সটা কত কমেন্টে। 21, 22, 23, এই তিনটে অপশানের মধ্যে একটা হলো আমার বয়স। তো তোমরা সেটা কমেন্টে জানাবে, তো সেটা আমি বললাম না। তারপর আমার ছেলের কত বছর, মানে কয় মাস বয়স, কত বছর বলতে যাচ্ছি। তো এই যে ডিসেম্বর, এখন ডিসেম্বরে 24 তারিখ ওর 1 বছর বয়স হয়ে যাবে। তো ডিসেম্বরের 24 তারিখে আর কি, এই কি আর 4-5 দিন আছে ওর বার্থডে। নেক্সট কোশ্চেন হলো আমার বাপের বাড়ি কোথায়? আমার বাপের বাড়ি হলো বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, হলো কাটোয়া আর কি। অনেকেই জানো যারা ভিডিও দেখো। প্রায় মাঝে মাঝে যাওয়া যায়, প্রায় বলতে ওই 6 মাসের আগে তো যাওয়াই যায় না, মানে যেতেই পারি না। তো যখন যাই তখন তো ভিডিও করি, ওই বর্ধমান জেলার কাটোয়া। আর বিয়ে হয়েছে বলতে বিয়ে করেছি আর কি নদিয়া জেলায় আর কি, রানাঘাট থেকে, রানাঘাটের থেকে একটু ভিতরে গ্রামে। তো জেনে গেলে আমার শ্বশুর বাড়ি। আমি কতদূর পড়াশোনা করেছি? আমি পড়াশোনা করেছি হলো ওই উচ্চ মাধ্যমিক দিয়েছি, তারপরে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেছি, ফার্স্ট ইয়ার পর্যন্তই পড়াশোনা করেছি। তারপর সেকেন্ড ইয়ারে উঠেছি আর মানে বিয়ে করে নিয়েছি, মানে ফার্স্ট ইয়ার পুরো কমপ্লিট হয়ে গেছে, কলেজে উঠেছিলাম, কলেজেও ভর্তি হয়ে গেছি, তারপরে সেকেন্ড ইয়ারে উঠেছি আর বিয়ে করে নিয়েছি আর কি। তো বলতে পারো ওই উচ্চ মাধ্যমিক পাশ করেছি আর কি। তারপরে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার বাড়ি আর ওর বাড়ি তো অনেক দূরে আর কি।
তো লাভ স্টোরি শেয়ার করো, অনেকেই বলেছো, অনেক অনেক অনেক। তো সবাই লাভ স্টোরি শেয়ার করে, শুধু আমাদেরই করা হয়নি। তো পরে একদিন তোমাদের সাথে শেয়ার করবো, একটা ভিডিও আনবো অবশ্যই। তো জিজ্ঞাসা করে একটু বলে দিই আর কি। তো আমাদের দুজনের বাড়ি অনেক দূর, মানে যেটা বলে আর কি লং ডিস্টেন্স আর কি রিলেশনশিপ, তো সেটাই ছিল। তো আমার সাথেও সামনাসামনি দেখা হয়েছে। তো অনেকেই জিজ্ঞাসা করে যে আমাদের কি ফোনে পরিচয়, অনেকেরই হয় আর কি ফেসবুকে বা রং নাম্বারে, তো একদমই না। তো আমাদের সামনাসামনি দেখা হয়েছে অনেক ছোটোবেলায়। তো বুঝতেই পারছো অনেক দিনই চেনা জানা ছিল বেশ কিছুদিন, তারপরে আর কি বিয়ে হয়ে গেছে। তো পরে একদিন তোমাদের ডিটেলসে লাভ স্টোরি অবশ্যই শেয়ার করব। তোমরা অনেকেই বলো যে আমাকে রোজ ভিডিও দিতে, কিন্তু কি বলতো, রোজ যারা এই ভিডিও বানায়, বড় ভিডিও আর কি, ব্লগ ভিডিও, তারাই জানে যে একটা ভিডিওর পেছনে প্রচুর টাইম দিতে হয়। আর আমার ছেলে একদমই ছোট, দেখতেই পাও। আর যাদের বাচ্চা কাচ্চা আছে আর যাদের বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে তারা নিশ্চয়ই জানো যে একটা ছোট বাচ্চা থাকলে তাদের মানে কিভাবে তাদের কষ্ট করে বড় করতে হয়, প্যাম্পার করতে হয়, কেয়ার করতে হয়, সেটা একটা মা যতটা পারে অন্য কেউ পারে না। তো ছেলে নিয়ে আর কি হয় না প্রত্যেকদিন ভিডিও দেয়া, তবুও আমি চেষ্টা করছি কিছুদিন ধরে। অনেকেই বলো যে রোজ ভিডিও দিতে, ভিডিও খুবই ভালো লাগে, অনেকেই বলো, সেজন্য দেয়া হচ্ছে না আর কি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমি ইউটিউব থেকে কোনো কিছু আর্নিং করি নাকি? না গো, একদমই না। মানে ওই যে মানে আমি কিছুদিন ভিডিও করতে করতে বন্ধ করে দিই, হুট করে কোনো কোনো অসুবিধা হতে থাকে, মানে হয় না আর কি, শরীর খারাপ হয়ে যায় কি এইদিকে চলে যায় কি একটু চাপে পড়ে যায়, সেই কারণে ভিডিওটা বন্ধ হয়ে যায় করা। নাহলে হয়তো এতদিন মানে আর্নিং করতে পারতাম আর কি। তো যাই হোক, আমি কোনো রকম কোনো কিছু এখনও আর্নিং করি না, আর্নিং করলে অবশ্যই তোমাদের জানাবো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমার কি মানে শ্বশুরবাড়িতে কে কে আছে, তো তোমরা তো দেখতেই পাও আমাদের দুজনকেই এখন প্রত্যুষ, আমরা তিনজনকেই বেশি দেখতে পাও। পাশে আর কি আমার জ্যাঠা শ্বশুর, মানে ওদের ঘর মানে একদমই পাশে, একদম দেখে মনে হবে একই বাড়ি। তো জেঠিমা, জ্যাঠা, শুভম, ঠাকুমা সবাই আছে। আর আমার শাশুড়ির কথা অনেকে জিজ্ঞাসা করো, তো শাশুড়ি তো কলকাতায় থাকে, উনি কাজ করে আর কি কলকাতায়। তো কি কাজ করে সেগুলো আর ডিটেলসে বললাম না। তো যদি কোনোদিন সম্ভব হয় আর কি, তোমাদের থেকে অনেক ভালোবাসা পাই, তাহলে অবশ্যই শেয়ার করব, কোনো কাজই ছোট না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। তো সকলকে বাই।